আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। MR Trade থেকে আমি রিপন আবার একটা সেল পোস্ট নিয়ে চলে আসলাম। আমাদের মেহেদি ভাই বহু পুরানো কাস্টমার, গাজীপুর থেকে আবারও আমাদের কাছে চলে আসছে ওনার পুরা ফ্যান সার্কেল নিয়ে। ওনারা তিনজন ফ্রেন্ডের জন্য তিনটা সেট নিয়ে দিল, একটা S twenty two ultra, S twenty two plus, আরেকটা এবার জন্য নিচে সোনির এক্সপিরিয়া টেন মার্ক ফোর সেটটা নিয়ে গেছে। তো কম রেঞ্জের থেকে দামি রেঞ্জ সব রেঞ্জে কিন্তু আমাদের কাছে থাকে। এখন মেহেদি ভাইয়ের মুখ থেকে শুনি দেখা গেছে, ওনার সাথে আমাদের দীর্ঘ বহুদিনের পরিচিত পুরনো একটা সম্পর্ক, ওনার মুখ থেকে শুনি দেখা গেছে কি আমাদের আগের অতীতের প্রোডাক্টগুলো কেমন ছিল আর দেখা গেছে আমাদের সার্ভিস কেমন ছিল। মেহেদি ভাই ভালো আছেন না?
এক কথায় প্রকাশ করি, সব মিলে ভালো।
সব এর সাথে আর কোনো কথা হইতে পারে না। এবং কি আজকে আসছে যে সেটগুলো দেখছে সবগুলো সেটই ফ্রেশ এবং কি কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ
আল্লাহ দাম বেশি রাখছি কম রাখছি যাই রাখছি, কেউ যতই ক্লোজ সম্পর্ক দাও কেউ টাকা কেউ কাউরে বেশি দিতে চায় না, এক ভাই আরেক ভাইরে টাকা বেশি দিতে কিন্তু চায় না, দিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, এটাই স্বাভাবিক।
স্বাভাবিক, এটাই স্বাভাবিক, এটাই প্রকৃতির নিয়ম। তো দেখা গেছে টাকা বেশি দিতে যাচাই করে নিচে জিনিস ভালোই দিয়েছি আল্লাহর রহমতে, আর প্রাইসও কমই দিয়েছি যতটুকু পারছি, পরিচিত পুরোনো ভাই এই হিসাবে অনেক ছাড় দিয়ে আর কি। তো আপনারাও চলে আসবেন, এমআরটেডটা একটু ভিজিট করবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি। দেখা গেছে আপনার কাঙ্ক্ষিত ফোনটা পাবেন বেস্ট কোয়ালিটির এবং কি প্রাইসটা পাবেন বেস্ট এবং কি আমাদের সার্ভিসের মান তার চাইতেও বেস্ট আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি। আমাদের ফেসবুক পেজ আছে MR trade, YouTube channel, TikTok, যেখানে যান MR Trade লেখা সার্চ দিলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিজিট করতে পারেন যদি নাও আসতে পারেন। আসসালামু আলাইকুম।